বিমান বিধ্বস্তের দুঃসহ স্মৃতি কাটিয়ে শিক্ষার্থীদের দ্রুত ক্লাসে ফেরাতে কাজ করছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। স্কুলে খোলা হয়েছে কাউন্সেলিং সেন্টার, সামনাসামনি এবং মোবাইল ফোনে শিক্ষার্থীদের মানসিক অবস্থার খোঁজ নিচ্ছেন শিক্ষকরা। শিশুদের স্বাভাবিক জীবনে ফেরাতে অভিভাবকরাও ভূমিকা পালন করছেন। সাদি মাহমুদের রিপোর্ট।
বিমান দুর্ঘটনার পর এখনও শোকের আবহ উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। শিক্ষা কার্যক্রম চালু না থাকলেও আহত শিশুদের নিয়ে অনেকেই আসছেন দুর্ঘটনার দিন রেখে যাওয়া স্কুল ব্যাগ এবং অন্যান্য জিনিসপত্র নিতে। দুর্ঘটনার পর থেকে শিশুরা মানসিকভাবে বিধ্বস্ত। অভিভাবকরা চেষ্টা করছেন দ্রুত শিশুরা যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে।
এখানে ক্লাস করবো বা কীভাবে, সেটাও একটা টেনশনের বিষয়। মানে ওদের মানে মানসিক অবস্থা খুব দুর্বল হয়ে আছে আর কি।
বুঝতে পারতেছি না যে আসলে কবে ক্লাসে ফিরবে। দেখি ম্যাডামরা ই দিছে, মেসেজ দিছে যে তিন তারিখ থেকে শুরু করবে।
এখন এখানেই দেবো নাকি কোনো স্কুলে দেবো, এখনও ডিসিশন নেওয়া হয়নি।
স্কুল কর্তৃপক্ষ সব ধরনের চেষ্টাই করছে শিশুদের মানসিক অবস্থার উন্নতিতে। স্কুলেই খোলা হয়েছে কাউন্সেলিং সেন্টার।
সব টিচারদেরকে বলা আছে মোটিভেট করতে, তো আমরা ওই কাজগুলোই করতেছি। গার্জেনের সাথে কথা বলতেছি বা ওই ছেলের কোনো খারাপ অবস্থায় পড়তেছে কিনা বা ও মেন্টালি শক হয়েছে কিনা, এগুলো আমরা বাই ফোনে সবার সাথে কথা বলতেছি। যদি কেউ বলে যে আমার একটু অসুবিধা হচ্ছে, দেন তাকে স্পেশালভাবে ডেকে নিয়ে কথা বলা হচ্ছে।
মঙ্গলবার থেকে সীমিত পরিসরে ক্লাস শুরুর কথা জানিয়েছে কর্তৃপক্ষ। তবে পুরোদমে ক্লাস চালু হতে আরও কিছুটা সময়ের প্রয়োজন বলছেন শিক্ষার্থীরা। Sadi Mahmud, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।